আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো কাউন্টারের সামনে কাঁচ লাগাতে গেলে যে সিস্টেমে বানাতে হয়। এই যে গ্রুপ, এই যেখানে গ্রুপ আছে, এখানে হাফ ইঞ্চি কাঁচ এখানে ঢুকে যাবে। এই যে এই লেভেলেই, এই হাইট লেভেলেই এখানে কাঁচটা ঢুকে যাবে। গ্রুপ বানানো হয়েছে। এই যে গ্রুপটা আছে, এখানে একটা কাঁচ এরকমভাবে চলে যাবে। এখানে গ্রুপ বানাতে হবে কাঁচের জন্য। এই যে গ্রুপ, এগুলো প্রোফাইল লাইট হবে। এই যে এই কাউন্টারটাতে গ্রুপ বানানো আছে। এই যে ডিজাইন, এখান থেকে ওই পর্যন্ত একটা কাউন্টার, এখান থেকে এদিকটা একটা কাউন্টার। এই যে ডিজাইনটা এরকম দেখাচ্ছে। ওই একটা ঢাল ওদিকে গেছে, একটা ঢাল এদিকে গেছে, আর ওইদিকে ঢালটা ওইদিকে গেছে।